আসসালামু আলাইকুম। আমি একটি চুলো থেকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি খানিকটা ঘি। আমি ঘি দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা ঘি দিব। মানে আমি ঘিটা দিচ্ছি এই কারণে বারবার, কারণ ঘিটা গুললে দেখা যাবে কতটুকু হলো আর কি, এই কারণে। দিয়ে দিলাম ঘি। ঘিটা এখন গরম হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। তারপরে দিয়ে দিলাম বুটের ডাল, বেটে রেখেছিলাম সেই বুটের ডাল। দিয়ে দিলাম এখন চিনি। আমি ধাপে ধাপে চিনি দেব, কারণ একেবারে চিনি দিলে একদম পানি ছেড়ে হয়ে যাবে, এর জন্য আমি একটু পর পর চিনি দেব। দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এটাকে ভালো করে ভাজতে হবে অনেকক্ষণ লাগায়। কিন্তু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। দূরের এবং কাছের যারা আছেন সবাই আমাকে যদি ভালোবাসেন অবশ্যই আমার পাশে থাকিবেন। আমি অবশ্য হালুয়াটা করেছি স্কিপ করে অনেকটা। অনেক ভালো করে লাড়তে হয় আর অনেকক্ষণ লাগাইয়া ভেজে ভেজে বুনো করতে হয়। মানে এই বুটের হালুয়াটা করলে অনেকক্ষণ ধরে ভাজতে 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 একদম মানে শুকিয়ে ফেলতে হয়। হয়ে গেছে আমার বুটের হালুয়া। এখন আমি একটা প্লেটের ভিতরে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে পুরো প্লেটে মাখিয়ে ফেললাম।
এটার মধ্যে এখন বুটের হালুয়াগুলো ঢেলে দেব। যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার পাশে থাকবেন। আর এভাবে আপনারাও বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। আর মিষ্টি জাতীয় হালুয়া বাচ্চারা হোক বড়রা হোক সবাই পছন্দ করে বুটের হালুয়া। আপনারাও খেয়ে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।